যুব এবং তরুণ ছাত্র সমাজ বা
আগরতলা শহর অন্যতম, আগরতলা শহর অন্যতম। মাথা উঁচু করে চলার জন্য আমাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করুন, এই বলে সবাইকে। অনেকদিন আগে শুনেছি স্মার্ট সিটি হয়েছে, কতগুলো শহরকে স্মার্ট সিটি করেছেন।
কার্যকরী ভূমিকা আমাদের রাজ্য, আমাদের সকলে মিলে গ্রহণ করতে হবে। এটা আপনারা গ্রহণ করবেন।
কত কত সরকারি স্কুলগুলো যা খুশি প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এই হেলথ দপ্তর যুব কংগ্রেসের এরা দু দুবার ইতিমধ্যে গিয়ে তারা ডেপুটেশন দিয়ে এসছে যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, তার প্রমাণ সহ এরা দিয়ে এসছে। ডাইরেক্টর, হেলথ ডাইরেক্টর এই সমস্ত কিছু স্বীকার করে জানেন, ভলান্টারি রিটায়ারমেন্টে চলে গেছে। উনি ভিআরএস নিয়ে নিয়েছেন। ডাক্তার তপন মজুমদারের কথা বলছি। উপায় নেই, কিছু করার মতো ক্ষমতা নেই। সত্যকে সত্য স্বীকার করেও উনি যে কিছু ব্যবস্থাপনা নেবেন, নেই কোনো। আজকে জিএনএম এএনএম পাশ করা ছেলে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, পরীক্ষা হয় কিন্তু আগের থেকেই কারা কারা পরীক্ষায় পাশ করাতে হবে তাদের হোয়াটসঅ্যাপ প্রশ্নপত্র ফাঁস হয়ে চলে যায়। এই তো চলছে সারা রাজ্য জুড়ে। দিশেহারা আজকে আমাদের ছেলে মেয়েরা, কোন কোন সিস্টেম নেই। এই রাজ্যের মেধা মার খাচ্ছে, এই রাজ্যের।